এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত, সেটা হলো হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয়। সরকার বলেছিল তো বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়বো, তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয়, কিন্তু হাকিকাতে বিরোধী বিজেপি নয়। তাই এই সরকারের পতনের পরে যে গভর্নমেন্টটা এই বাংলায় হবে, সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএফ। আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন, আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন, তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে। তো যাক, আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি, আমি খুব ভালো লেগেছে। আপনারা এইভাবে এগিয়ে যান। আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। আমরা ভারতীয়, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, কোন সংবিধান ছাড়া কোনো দাদা দিদির কথা মানি না। সংবিধানের কথা যে দাদা দিদি বলবে সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো। আর যে দাদা দিদি সংবিধানকে তাকে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে, সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই ভরব। এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায়, সব দেখছি চতুর্দিকে। কেন আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না। তো সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে, আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম, কেন গতবারে নওশাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হব, তো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয়। না হয় জালিমরা কোনো খোঁজে পাবে না, কোনো ফল্ট না পেয়ে বললো কই তার ভাই এলো না তো, মানে কিছু যখন উপায় থাকেন এটা বলবে। এতটুকু জেনে রেখে দিও, নওশাদের জন্য তার বড় ভাইয়ের জান আছে, ব্যাস। এবারে আমার আরো অনেক কাজ আছে, সেদিকটা দেখতে হয়, এদিকটা নওশাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে, এবং তোমাদের সাথে নওশাদের সাথে আমি আছি, অবশ্যই পাশে আছি, তো সে আমি বিশ্বাস করি। তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূরে চলে আসলাম। তো যাক, সকলে কথা শোনো, আমি এইটুকু বলি, সংক্ষেপ করলাম। আমার শেষ আবার একটা কথা, আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি, এই ব্রিটিশদের দালাল কালো চামড়াগুলোকেও আমাদের তাড়াতে হবে, এটা অঙ্গীকারবদ্ধ হতে হবে। ব্যাস, কথা শেষ করছি। সুস্থ থাকেন, ভালো থাকেন। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ।
ভাইজানকে নিয়ে সব বসে আছে, তোমরা যাও, তোমরা লাইন ভেঙে যাও। ভাই এটা কার গা? না, এটা তো আমাদের না। তুলে দাও, তুলে দাও। ভাই চেয়ার নিয়ে বসুন, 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 চেয়ার নিয়ে বসুন, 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 বসে বসুন। উনি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছিলেন, বলুন কি? দেখুন, একটা কথা বলি, যখন ইলেকশন এগিয়ে আসে তখন ইডি, সিবিআই, কেন্দ্রীয় এজেন্সির তৎপরতা বেড়ে যায়। ইলেকশন পার হয়ে যায়, আবার তৎপরতা কমে যায়। দেখুন, ইডি সাকসেস রেট কোথায়, সাকসেস রেট কোথায়, কোন লেভেলে পৌঁছেছে। একটা সময় ছিল ইডি বা সিবিআই দায়িত্ব নিয়েছে, টেক ওভার করেছে কেসটা, মানে বিশাল ব্যাপার হবে। কিন্তু আজকের ডেটে সিবিআই নিয়েছে, ইডি হাত দিয়েছে, হাস্যকর হয়ে যাচ্ছে। আমি চাইবো ইডি তার ডিউটি পালন করুক, কোনো রাজনৈতিক দলের প্রভাবে প্রভাবিত না হয়ে। এক নম্বর। দ্বিতীয় কথা হচ্ছে, আমরা এখনো ভাবছি যে ইডি কি করবে, কারণ একজন গণতন্ত্রকে মান্যতা দিয়ে চলে, সংবিধানের ধর্মনিরপেক্ষতার কথা যেটা বলা আছে সেটা।